রাত পোহালেই মায়ের গমন। রাজধানীতে চলছে জোর কদমে প্রস্তুতি। দফায় দফায় প্রশাসনিক কর্তারা ঘুরে যাচ্ছেন কার্নিভাল স্থল। কোথায় কতটা কাজ চলছে তা সরজমিনে খতিয়ে দেখছেন প্রশাসনিক কর্তারা। আজ ফের আসলেন রাজ্য তথ্য অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। অন্তিম লগ্নের প্রস্তুতির কাজে খতিয়ে দেখছেন রাজ্য তথ্য অধিকর্তা। কি জানালেন তিনি সংবাদ মাধ্যমকে, শুনুন।
যে এটা হচ্ছে প্রায় চতুর্থবার। প্রথম 2 বছর সিটি সেন্টারের সামনে হয়েছিল, গত বছর থেকে এখানে হচ্ছে। গত বছর থেকে এখানে হওয়ার পরে তার অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমরা এখন পর্যন্ত সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে আমাদের যতবার বারবার রিভিউ মিটিংও হয়েছে, আমরা কাজ করছি। আমরা আশা করছি বিগত দিনের মতোই এই কর্মসূচিটি সাফল্যের সঙ্গে আমরা রূপায়িত করতে পারব।
মোটামুটি কয়টা নাগাদ উদ্বোধন হতে পারে আর কে কে থাকতে পারে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভা মাননীয় অন্যান্য সদস্যগণ এবং অন্যান্য অতিথিবর্গ এখানে উপস্থিত থাকবেন। আগামীকালকে বিকাল 5টার সময় তার উদ্বোধন হবে। পরবর্তীকালে AGARTALA শহরের প্রায় 9টি জোন থেকে আমরা ভাগ করেছি। 9টি জোন থেকে বিভিন্ন যারা পুজো উদ্যোক্তারা ওনারা ওনাদের প্রতিমা নিয়ে শোভাযাত্রা সহ এখানে আসবেন। এখান থেকে আসার পর কমন যে রুট আছে, that is এখান থেকে কামান চৌমুহনী হয়ে পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলা দশমী ক্রস করে দশমী ঘাটের দিকে যাবে। তার সঙ্গে প্রত্যেকটা বিগত দিনে আমরা যা দেখেছি, আপনারা দেখেছেন, সেক্ষেত্রে পুজোর প্রতিমা পাশাপাশি এখানে আমাদের রাজ্যের যে উন্নত মিশ্র সংস্কৃতি তার উপরও বিভিন্ন প্রেজেন্টেশন থাকে, বিভিন্ন ধরনের থিমও থাকে এবং তার উপর অ্যাকচুয়ালি পার্টিসিপেটিং ক্লাবগুলোর অ্যাসেসমেন্টও হয়, ইভ্যালুয়েশনও হয়। তো সেরকমভাবে সমস্ত কিছু যেগুলো ছিল বিগত বছর এবং আরও সুষ্ঠুভাবে আরও সুন্দরভাবে করার জন্য যতগুলো পরিকল্পনা স্টেপ নেওয়ার আমরা নিয়েছি।